শুরু করছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ মানব শারীরতত্ত্ব, বর্জ্য ও নিষ্কাশন। শুরুতেই আমরা জানব রেচন কি। যে প্রক্রিয়ায় দেহ থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ নিষ্ক্রান্ত হয়, এই প্রক্রিয়ার নামই হচ্ছে রেচন। মানুষের প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক বা কিডনি। মানুষের প্রধান রেচন পদার্থ হচ্ছে অ্যামোনিয়া, ইউরিয়া, ইউরিক অ্যাসিড প্রভৃতি। মানুষের দেহ থেকে যে রেচন পদার্থ বের হয় এর বেশিরভাগ অর্থাৎ আশি ভাগ নিষ্ক্রান্ত হয় কিডনি বা বৃক্ক দ্বারা। তাহলে আশি ভাগ নিষ্ক্রান্ত হয় বৃক্ক দ্বারা, আর অবশিষ্ট যে বিশ ভাগ থাকে এই বিশ ভাগ অন্যান্য অঙ্গ দ্বারা নিষ্ক্রান্ত হয় দেহ থেকে। এই যে অন্যান্য অঙ্গ যেগুলো, সেগুলোকে বলা হচ্ছে সহকারী রেচন অঙ্গ। সহকারী রেচন অঙ্গ যেমন যকৃৎ, ত্বক, ফুসফুস প্রভৃতি। মানুষের রেচনতন্ত্র, যে তন্ত্রের সাহায্যে দেহ থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ নিষ্ক্রান্ত হয়, এই তন্ত্রকে বলা হয় রেচন তন্ত্র। এখন আমরা মানুষের রেচনতন্ত্র সম্পর্কে আলোচনা করব।
মানুষের রেচনতন্ত্রে চারটা অংশ রয়েছে। একটা হচ্ছে একজোড়া বৃক্ক, এরপর রয়েছে একজোড়া রেচন নালী বা ইউরেটার, এরপর একটি মূত্রথলি এবং শেষে একটি মূত্রনালী। তাহলে শুরুতেই রয়েছে একজোড়া বৃক্ক। মানুষের কটি দেশে বা কোমর অঞ্চলে মেরুদণ্ডের উভয় পাশে একটি করে চাপা, নিরেট এবং শিমবীজ আকৃতির যে গঠন দেখতে পাওয়া যায়, এটা কি বলা হয় বৃক্ক বা কিডনি। এটি দেখতে বাংলা পাঁচ সংখ্যার ন্যায়। বৃক্ক দেখতে কালচে বর্ণের। কি বর্ণের? কালচে বর্ণের। বাম বৃক্ক থেকে ডান বৃক্ক কিছুটা নিচে অবস্থান করে। কি কারণে? যকৃতের অবস্থানের কারণে। কারণ আমাদের দেহের ডান দিকে কি রয়েছে? যকৃত রয়েছে। এই যকৃতের অবস্থানের কারণে বাম বৃক্ক থেকে ডান বৃক্ক কিছুটা নিচে অবস্থান করে। এই বৃক্কের দুটি অংশ রয়েছে। বাইরের দিকে যে অংশটি রয়েছে এটি উত্তল, আর ভেতরের দিকে যে ভাঁজ হয়ে অংশটি রয়েছে এটি হচ্ছে অবতল অংশ, এবং এই অবতল অংশকে বলা হয় হাইলাম। এই হাইলাম অংশ দিয়ে বৃক্কের ভিতর রেনাল ধমনী প্রবেশ করে, রেনাল ধমনী প্রবেশ করে, আর এই হাইলাম অংশ দিয়ে রেনাল শিরা বাইরে বের হয়। এরপর রয়েছে একজোড়া রেচন নালী বা ইউরেটার, এটাকে গবিনী নামেও অভিহিত করা হয়। বৃক্কের এই অংশটার নাম হচ্ছে পেলভিস অংশ। কি নাম? পেলভিস। এই পেলভিস অংশ থেকে যে নালী মূত্রথলিতে এসে উন্মুক্ত হয়, তাহলে পেলভিস অংশ থেকে যে নালী মূত্রথলিতে এসে উন্মুক্ত হয় সেই নালীকে বলা হয় ইউরেটার বা রেচন নালী বা গবিনী। এই ইউরেটার বা রেচন নালী লম্বায় প্রায় পঁচিশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? পঁচিশ সেন্টিমিটার। এরপর হচ্ছে মূত্রথলি। উভয় বৃক্কের পেলভিস অংশ থেকে সৃষ্ট ইউরেটার যে থলিতে এসে উন্মুক্ত হয় সেই থলির নাম হচ্ছে মূত্রথলি।
এই মূত্রথলি দেখতে ত্রিকোণাকার। কিরকম? ত্রিকোণাকার, যদিও এখানে গোলাকার মনে হচ্ছে, তাহলে এটা কি? ত্রিকোণাকার। এবং এর প্রাচীর হচ্ছে পাতলা, এই প্রাচীর পাতলা। এই মূত্রথলিতে সাতশো থেকে সাতশো পঞ্চাশ মিলিলিটার মূত্র জমা থাকতে পারে এবং মূত্রথলিতে যখন মূত্রের পরিমাণ দুশো আশি থেকে তিনশো বিশ মিলিলিটার হয় তখন মূত্রত্যাগের ইচ্ছা জাগে। কখন? দুইশো আশি থেকে তিনশো বিশ মিলিলিটার মূত্র যখন জমা হয় এই মূত্রথলিতে। সবশেষে রয়েছে মূত্রনালী। মূত্রথলি থেকে যে নালীর মাধ্যমে মূত্র, প্রধানত মূত্র দেহের বাইরে নিষ্ক্রান্ত হয়, এই নালীর নাম হচ্ছে মূত্র নালী। এই মূত্রথলি এবং মূত্রনালীর মধ্যে কি রয়েছে? স্ফিংটার পেশি রয়েছে। কি রয়েছে? স্ফিংটার পেশি। এবং এই স্ফিংটার পেশি কি করে? মূত্রথলি থেকে মূত্রনালীতে, মূত্রথলি থেকে মূত্রনালীতে মূত্রের আগমন বা মূত্রের গমন নিয়ন্ত্রণ করে। একইভাবে ইউরেটার এবং মূত্রথলির যে সংযোগস্থল রয়েছে, এখানে কি রয়েছে? পেশিবহুল কপাটিকা। এই কপাটিকা কি করে? ইউরেটার থেকে মূত্রের গমন নিয়ন্ত্রণ করে। কোথায়? মূত্রথলির মধ্যে।